শুক্রবার যথাযথ মর্যাদায় স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করল malda রামকৃষ্ণ মিশন এবং ইংরেজবাজার পৌরসভা। এদিন শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায় স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন পৌর chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, Ramakrishna মিশনের মঠাধ্যক্ষ স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজ সহ অন্যান্যরা। পরবর্তীতে এই উপলক্ষে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে আয়োজিত এক প্রভাত ফেরি শহরের বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে। স্বামীজি, রামকৃষ্ণ, সারদা দেবী সহ বিভিন্ন সাজে প্রভাত ফেরিতে অংশ নেয় ছাত্রছাত্রীরা।
ভারতের মহাবীর পুরুষ swami vivekananda 162তম জন্মদিন। এই জন্মদিবসে আমরা সবাই উপস্থিত হয়েছি। ইংলিশ বাজার পুরসভা তার এখানে পূর্ণাবয় একটা মূর্তি স্থাপন করেছে। আমরা প্রতি বছরই এই জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধা নিবেদন করি। সেই মানুষটি আমাদের দেশকে দেখিয়েছে কিভাবে দেশ চলতে হবে, যুবকদের দেখিয়েছে কিভাবে যুবক এগিয়ে যাবে। পৃথিবীর সমস্ত মানুষের কাছে তার যে বাণী, সেই বাণী আজকে সবাই গ্রহণ করে এগিয়ে যাচ্ছে।
স্বামী বিবেকানন্দের জন্মদিবস উদযাপিত হল যথাযোগ্য মর্যাদায়। শুক্রবার কালিয়াগঞ্জের বিবেকানন্দ যুব পাঠচক্রের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হয়। পাশাপাশি কলেজ পাড়ার রুদ্রবীণা ক্লাব ময়দানে জন্মজয়ন্তী পালন করা হয়। এই উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহরের পথ পরিক্রমা করে। কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়।